গতকাল রাত একটার সময় মেয়ের কাণ্ড একটু শেয়ার করলাম। একটার সময় নাচ করছে।
হয়েছে
এটা কালকে রাতে কি করছিল তোমাদের তো দেখালাম, অত রাত দেড়টায় ঘুমিয়েছে। এবার এটা দেখো তারপর বলছি। এগুলো হচ্ছে উচ্ছের ওই গায়ের উঁচু উঁচুগুলো। সাতটার দিকে উঠে যেতে পারে? হ্যাঁ, কেমন ঘুম বুঝি না, পুরো উঠে গেছে। সেই থেকে নিয়ে আমি তো উঠতে পারলাম না, শুয়ে রইলাম। ওই উঠে দাদু দিদারা দেখেছে, সেই থেকে ওই দিয়েছে, ওই নিয়েই খেলে যাচ্ছে। ওইভাবেই খেলো, ওইভাবে আমি উঠলাম, উঠে ফ্রেশ করালাম, খাওয়ালাম, আমার সমস্ত কাজ করলাম, ও ওই নিয়েই খেলে যাচ্ছে। কি ঘুম বাবারে, আমি বুঝি না। অত রাতে শুয়ে আবার মেয়ে সাত সকালে উঠে গিয়ে পুরো ঘুম গায়ে বল, একটু আধটু নেই, পুরো ঘুম গায়ে। উঠে দেখছি খেলাই করে যাচ্ছে। আমি এই যে খাট ঠাট গুছিয়ে এগুলো মুছে মাছে তুলে দিলাম, এখানে ডাস্টিং করলাম, সমস্ত ডাস্টিং করেছি এই টেবিলটা বাদে। এই টেবিলে এত জিনিস দেখছো, ওই যে ওখানে যেই র্যাকটা থাকে ওটা বাবা নিয়ে গেল, ভালো করে ধুলো পড়েছিল তো মুছবে, ভালো করে মুছে মাছে পরিষ্কার করবে, তাই জন্য সব জিনিসপত্রগুলো এখানে রয়েছে। আর আমি আমার সব বাকি মোছামুছিগুলো করলাম। বাইরে রোদ খুব একটা নেই, হালকা। শুনছি নাকি খুব বৃষ্টি হবে কয়েকদিনের মধ্যে, তারপরে মনে হয় আকাশটা যদি পরিষ্কার হয়। ঠিক আছে, এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে। ও তো ব্লগটাই শুরু করে হয়নি, তো ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বললাম তো সাড়ে দশটা উঠেছি আমি, কটায়? সাড়ে নটার দিকে। দেখি এবার কি করি না করি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। মুছে আবার ফিক্স করে দিচ্ছে,
যা বাবা, এত বিরক্তিকর বাবা, আমি আর বাচ্চা আর শোয়াবো না, যাও। বাচ্চা পটিও করবে না, যাও।
এই যে এটা করছে বদমাইশি।
ঠিক হবে না, পরে।
বদমাইশি করছে, ললিপপ খাচ্ছে। জিভ দেখি, চেরি, এই ঠোঁট দেখি, ঠোঁট দেখি, লিপস্টিক পরেছিস? ঠোঁট দেখি, আমাকে দেখা। ও বাবা, লিপস্টিক পরেছে ঢঙি মাসি, খেলা করছে। এই উচ্ছে নিয়ে বাচ্চা নেই, ওই তো ওই তো ওই তো বিচ্ছু দি গ্রেট।
Apple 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 apple
এই যে আজকে আমাদের হবে আমোদি মাছের চচ্চড়ি উচ্ছে আলু দিয়ে।
চলে গেছে নিচে।
দেখো দুটো পাঁচ, আমি এখনো স্নানই করিনি। আজ আমাদের প্রচুর দেরি হয়েছে, আসলে পৌনে একটার দিকে জল ছেড়েছে আজকে। বলো সে কি অবস্থা, জল ভরা হলো, রান্না বান্না হয়ে গেছিলো, জল ভরা হলো। জল ভরে আগে মেয়েকে স্নান করালাম, কারণ ও সাতটায় উঠেছে, ওকে ওই শেষে করালে হবে না, ওকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে খাওয়াতে হবে, ওই জন্য আগে ওকে স্নান করালাম। স্নান করিয়ে ওকে খাওয়াতে বসলাম। তো ওকে স্নান করাতে করাতে মা ঘরটা মুছে দিয়েছিল, তারপরে আমি ওকে নিচে খাওয়াতে বসলাম, আর মা তারপরে বাসন মাজতে গেল। আগে ওকে জল ভরে আগে ওকে স্নান করিয়েছি। তো ওই হয়ে গেল, এটা করতে করতে ঘর মোছা হয়ে গেল, বসলাম, মা ওদিকে বাসন মাজলো, ওর খাওয়া হয়ে গেছে। এই যে ওর থালা, এই যে আরেকজন আবার পটি করছে।
মামি মামি আমি এটা নেব,
হ্যাঁ ঠিক আছে, পটি করছে, হ্যাঁ দেবো দেবো।
দেখাচ্ছি দাঁড়াও।
আর ওইদিকে মাসি গেছে স্নানে, তো ও এখন পটি করছে, এদিকে মাসি স্নান করছে। তো আমি এই টাইমটা ভাবছি ইউটিলাইজ করে আমি খেয়ে নিই, তাহলে মাসি বেরোলে আমি ফটাফট স্নান করে এসে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও স্নান খাওয়া হলো আমার শান্তি হলো, এবার হলে ঘুমটা পাড়িয়ে দেবো। নাহলে যদি দেরি করে এই টাইমেও খেতে বসে, এই দুটোর সময় যদি ওকে খেতে বসাতাম, স্নান করাতাম, তাহলে কখন উঠতো কখন কি করতো বাচ্চা। হয়ে গেছে বাবা, খালি পটিটা পরিষ্কার করেই ঘুম পাড়িয়ে দেবো। এই আমাদের লাঞ্চটা শেয়ার করি। এই যে উচ্ছে আলু দিয়ে আমোদি মাছের চচ্চড়ি, এই যে পাবদা মাছের ঝাল, এটা আমি করেছি, আর ওটা আমি কষেছি কিন্তু মায়ে মশলা দিয়ে দিয়েছিল। ঠিক আছে, আর দেরি না করে এই একটু হাতি রয়েছে, এই হাতে মেয়ের প্লেটে একটু খেয়ে নেবো। মাসির হয়ে এসছে মনে হয়, তাহলে আমি ফটাফট খেয়ে স্নানে চলে যেতে পারবো। তো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। কি বেলা করে রোদ উঠলো, কি বলবো আর। ঠিক আছে, দুপুরবেলা ভালো ঘুমিয়েছে, তিনটে থেকে নিয়ে পাঁচটা অবধি, পাঁচটা না সাড়ে পাঁচটা অবধি ঘুমিয়েছে। তারপরে উঠে খেলো, ফ্রেশ হয়ে এবার লিখছে, পি লিখছে, আবার তার সঙ্গে দুষ্টুমিও করছে। কমপ্লিট করো।
কমপ্লিট কমপ্লিট।
মশা বনবন করছে।
হুম, গুড। এখন একটু লিখতে বসলো, খেয়ে দিয়ে উঠে একটু পড়াশোনা করছে। আর ওদিকে ছিলা হচ্ছে আদা রসুন মশলা খাবে। দেখো আমি কি খাচ্ছি, চানা, ভিটামিন।
মামি আমাকে একটু বাদাম দেবে ওটার মধ্যে? মামি
এটা আসলে কালকে এনেছিলাম, তো মাসির জন্য এনেছিলাম, চোখ অপারেশন হয়েছে, টক খাবে না, খেয়াল ছিল না, তো খায়নি, মা পুরোটা খায়নি, একটু রেখে দিয়েছিল, সেটাকেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ খারাপ হওয়ার মতন কিছু নেই, তো চানা ছোলা, কিন্তু আলু ছিল না, ওই জন্য আজকে ছোট্ট একটা আলু মাকে সকালে বলেছিলাম বয়েল করতে, সেই আলুটাকে এখন কেটে এর সঙ্গে মিক্স করে খাচ্ছি, পুরো মিশে গেছে, হেভি লাগছে।
হ্যাঁ, আমি একটু দেখবো। আমি মটরগুলো,
এই যে এসে গেছে ছুচনি, ওই সে মটরগুলো
ওই যে মটরগুলো, ওই যে মটরগুলো কোথায়?
খাবে? আচ্ছা দাঁড়া দিচ্ছি। এই যে এই কটা মটর, এটাকে ধুয়ে দিই, খাবে, দাঁড়িয়ে আছে দেখ না, চ ধুয়ে দিই।
মামা
যেগুলো খেলাম সেগুলো ধুলাম। আর এই যে এই হাঁড়িটা দেখছো, এটা মেয়ের গরম জলের হাঁড়ি। এটা আমাদের এখানে তো আয়রন নেই, কিন্তু গরম জল হয় তো মাঝে মাঝে একটু মেজে দিই, তাই মেজে দিলাম। এখন রোজ করে ভুলে যাচ্ছি, আজকে মনে হয়েছে তাই মেজে দিলাম। তো ওই বাসনগুলো মাজলাম, ওর সঙ্গে ওটাও মেজে নিলাম। দশটা বাজে, আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ে খেলো না, খুব জোর তিন চার গাল মতন খেয়েছে।
নেবো।
নেবে?
উচ্ছে বলে ওর নাকি গা ঝাঁকি মারছে।
আচ্ছা, আমরা গেলে
দুপুরবেলা কিন্তু ওই উচ্ছের তরকারি দিয়েই ভাত খেলো, আধ ঘন্টায় খাওয়া হয়ে গেল।
মেলা বসুক, কিনে দেবো।
এবেলা আবার ওর ভালো লাগছে না, গা ঝাঁকি মারছে, খেলো না, ডিমও খেলো না, কিছুই খেলো না, খুব জোর চার পাঁচ গাল ভাত খেলো।
মেলায় যাবো, কিনে দেবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, কাপড়গুলো তুলে দিলাম, দেখি কি করে এবার রাতে। অক করছে, গা ঝাঁকি মারছে, উঠছে বলে ওর গলায় নাকি আটকে আছে।
আদর করছে,
একবেলা খেলো আরেক বেলা ওর সমস্যা।
পাপা দিচ্ছে,
ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসবো একটা নতুন blog নিয়ে।
তালি মেরে দিয়েছে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.